নমস্কার বন্ধুরা, welcome to HUDATI SPORTS. এই মুহূর্তে ভারতীয় ক্রিকেট একটা পালাবদলের মধ্যে দিয়ে যাচ্ছে। সদ্য টেস্ট অধিনায়ক বদল করা হয়েছে। shubman gill কে নেতৃত্ব দেয়া নিয়ে অনেকে অখুশি হলেও গম্ভীর আগারকার জুটি যে তাকেই ভরসা করেছেন সেটা পরিষ্কার। আসন্ন ইংল্যান্ডের বিরুদ্ধে টেস্ট সিরিজ গিলের জন্য অগ্নিপরীক্ষা। অন্যদিকে শ্রেয়াস আয়ারের নাম উঠেছিল ওয়ানডে ও টি-20-র অধিনায়ক হিসেবে, কিন্তু নির্বাচক কমিটি সম্ভবত সেই পদে হাঁটতে চাইছে না। ওয়ানডে বিশ্বকাপ 2027-এ তখন রোহিতের বয়স হবে 40। ফিটনেস তো বটেই, তখন রোহিত ফর্ম কতটা বজায় রাখতে পারবেন সেটা একটা প্রশ্ন। এরই মধ্যে একটি সর্বভারতীয় সংবাদপত্রের রিপোর্ট গিলকে তার আগেই ওয়ানডে নেতৃত্বের জন্য ভাবছে। অর্থাৎ তিন ফরম্যাটেই অধিনায়ক হবেন 25 বছর বয়সী ব্যাটার। আর রোহিতকে যদি নেতৃত্ব থেকে সরানোর পরিকল্পনা থাকে তাহলে কি আর তিনি 2027 বিশ্বকাপে নামবেন? বোর্ডের এক সূত্র বলছেন, সত্যি কথা বলতে আমরা অনেকেই ভেবেছিলাম চ্যাম্পিয়ন্স ট্রফির পর রোহিত ওয়ানডে থেকে সরে দাঁড়াবে। তবে এটাও ঠিক, রোহিতের সঙ্গে ওয়ানডে ভবিষ্যৎ নিয়ে বোর্ডের কোনো কথা হয়নি। তাহলে শেষ পর্যন্ত কী দাঁড়ায় সেই উত্তরটা সময়ই দেবে। অন্যদিকে অনন্য সম্মানে সম্মানিত হলেন ক্যাপ্টেন কুল। আইসিসির হল অফ ফেমে স্থান পেলেন মহেন্দ্র সিং ধোনি। সোমবার লন্ডনে এক অনুষ্ঠানে সম্মানের কথা ঘোষণা করা হয়। ধোনি ছাড়াও এবছর আরও 6 ক্রিকেটারকে এই সম্মান দিল আইসিসি। আর মাত্র দুদিন, তারপরেই ইংল্যান্ডে শুরু হচ্ছে টেস্ট চ্যাম্পিয়নশিপ। টেস্ট যুদ্ধ শুরুর আগে সোমবার এক বিশেষ অনুষ্ঠানের আয়োজন করেছিল আন্তর্জাতিক ক্রিকেট সংস্থা, নাম a day with the legends. সেখানে 7 লেজেন্ডের নাম ঘোষণা করা হয়। তাদের মধ্যে 5 জন পুরুষ এবং 2 জন মহিলা ক্রিকেটার। তালিকায় নাম রয়েছে Mahendra Singh Dhoni, Matthew Hayden, Graeme Smith, Hashim Amla, Daniel Vettori, Sana Mir এবং সারা টেলর। ধোনিকে প্রশংসায় ভরিয়ে দিয়ে আইসিসির বিবৃতিতে বলা হয়েছে, চাপের মুখেও বরফের মতো শান্ত, অতুলনীয় বুদ্ধি, কিন্তু স্বল্প ওভারের ম্যাচে ঝড় তুলতে ওস্তাদ, অন্যতম শ্রেষ্ঠ ফিনিশার, অধিনায়ক এবং উইকেট কিপার। আর এসবের মধ্যেও আবারও ভেন্যু বিতর্ক ভারতীয় ক্রিকেটে। আইপিএলের কোয়ালিফায়ার এবং ফাইনাল ইডেন গার্ডেন্স থেকে আহমেদাবাদে সরিয়ে নিয়ে যাওয়া নিয়ে ইতিমধ্যে বিতর্কের ঝড় উঠেছে। এহেন পরিস্থিতিতে আবারও টিম ইন্ডিয়ার ম্যাচের স্টেডিয়াম পরিবর্তন করল বিসিসিআই। ঘটনাচক্রে এবারের রদবদলেও জড়িয়ে রয়েছে ইডেন। সোমবার বিবৃতি দিয়ে বিসিসিআইয়ের তরফ থেকে জানানো হয়, ভারতীয় পুরুষ এবং মহিলা দলের ম্যাচগুলি ভেন্যু কিছুটা বদল করা হয়েছে। কেন এমন সিদ্ধান্ত সেই নিয়ে বোর্ডের বিবৃতিতে আলাদা করে কিছু বলা হয়নি। তবে বিবৃতিতে বলা হয়েছে, অক্টোবরের 10 থেকে 14 তারিখ পর্যন্ত ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে দ্বিতীয় টেস্ট রয়েছে shubman gill দের। সেই ম্যাচটি খেলা হবে দিল্লির অরুণ জেটলি স্টেডিয়ামে। কিন্তু প্রাথমিকভাবে ম্যাচটি ইডেনে হওয়ার কথা ছিল। তার পরিবর্তে 14 থেকে 18ই নভেম্বর প্রোটিয়াদের বিরুদ্ধে প্রথম টেস্ট খেলা হবে ইডেনে। তো ভিডিওটি এখান পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটি লাইক এবং শেয়ার করবেন এবং ক্রিকেট বিষয়ে আরও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।